করলাম, নেমে গেল। দেন এভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করলেই হয়ে যাবে। Hello guys, this is welcome back to my YouTube channel, welcome to another new video. আজকে দেখো how to learn wheel, তোমরা হুইলে কীভাবে উঠাবা, এই জন্য গাড়ি স্টার্ট করবা প্রথমে, অ্যান্ড ক্লাসটা এভাবেই করবা, এক গিয়ার দিয়ে ক্লাসটা ঠাস করে ছেড়ে দেবা আর পিক আপটা একবারে দেবে, এভাবে উঠে এভাবে করে উঠে যাবে। তোমরা উঠে গেলে ব্রেক করে নামাই দেবা। আমি আবারও দেখাচ্ছি, ক্লাসটাও ছাড়বা, পিক আপটাও বাড়াবা। একটা অটো আছে, অটোটা নিয়ে নিক, তারপরে আমি দেখাবো। দেন ক্লাসটাও ছাড়বা, কেন এভাবে উঠাবা আর ব্রেক প্রেস করে নামাবা, বেশি দূরে যাবা না। ফার্স্ট টাইমে তোমরা উঠাবা আর নামাবা, আস্তে আস্তে করে তোমাদের পুরো ব্যাপারটা পুরো ইজি হয়ে যাবে, মাথার ভিতরে পুরো সেট হয়ে যাবে। দেন উঠানো আর নামানো এটা আগে শিখতে হবে তোমাদের। দেন ঘুরেই আবার দেখাই, ভিডিও করতেছি খুব একটা রোদের ভিতরে, একে তো গরম, ইদানিং গরমটা একটু বেশি পড়েছে। দেন ঘুরেই দেখাই, হ্যাঁ এখানে ফাঁকা আছে। দেন ক্লাসটা ছাড়বা, পিক আপটা দেবা, একদম ক্লাসই করবা, নেমে যাবে এটা আস্তে করে। ওকে শিওর। দেন আস্তে আস্তে প্রথমে অল্প অল্পই করবে, আর অল্প অল্প ব্রেক প্রেস করলে তোমার নেমে যাবে। দেন অনেক গাড়ি যাইয়ে নিক, তারপর আমি দেখাই। দুপুর এগারোটা চব্বিশ, চল্লিশ ডিগ্রি মনে হয়েছে আর কি। দেন ক্লাসটাও ছাড়বা, পিক আপটাও দেবা। ব্রেক করলাম, নেমে গেল। দেন এভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করলেই হয়ে যাবে। প্রচুর গরম পড়ছে, প্রচুর। গাড়ি আছে, গাড়িগুলো যায়নি, ক্লাস ছাড়বা, এভাবে নেমে যাবে। দেন আমি এবার ঘুরেই নিয়ে একটু সমান প্লেসে করলে বেটার রেজাল্ট পাওয়া যায়। দেন স্টপে কি মারবো, স্টপে তো আমার হচ্ছে না, একদম স্টপিটা হচ্ছে না। দেন ওই লিভার মারি ক্লাস। দেন একটু লং হয়ে গেল আগের চাইতে, তোমার দেন রাখতে হবে যে গ্লাসটা হঠাৎই ছাড়বা। দেন গরমের কারণেই হচ্ছে না, টায়ার প্রেশারটা গরমে একটা সমস্যা করতেছে।
দেন অনেকটাই ই হচ্ছে যে লম্বা লম্বি বেশি জাগে নাই, কিন্তু অনেকটা নিচু দিক দিয়ে হয়েছে যে তোমার রোদের মধ্যে কি একটা অবস্থা গাইস। আমি আস্তে আস্তে করে দেখাই একটু মেইন রোড সড়ক যোগাযোগের উপর করতেছি যাইয়া। গাড়ি গুড়ি দুপুরবেলা কম হবে, তারপরে অনেকটা বেশি হয়েছে, কোনো ব্যাপার না। দেখাই ক্লাস ছাড়বা, এক সেকেন্ড, হচ্ছে না হচ্ছে না, গেছে গেছে। দেন আস্তে আস্তে করলে ব্যাপারটা হয়ে যাবে। দেন নিচে একটা প্লেস আছে, নিচে ওই প্লেসে যাই। ব্রিজের উপর গরম অনেক। গাছ ব্রিজের ঢালে নেমে আসছি, এখন থেকে এখানে মারা যায় নাকি। প্রথমে কয়েকটা পরস্পর হচ্ছে, আর গরমের কারণে আমার একটু অসুবিধা হচ্ছে। ক্লাসটা ছাড়তে আবার পিক আপ দিতে হবে। যাগে দেন ক্লাস অ্যাডজাস্টটা হচ্ছে না আমার, দেন পুরোটাই আউল হয়ে গেছি টোটালটাই। সবার জায়গায় মেরে দেখি, খুব একটা বাজে অবস্থা। নেক্সট টাইম রোদুরের ভিতর আমার হচ্ছে না। গাইস ভিডিও করা তো দেখলেন, ক্লাস ছাড়বেন, পিক আপ দেবেন, হুইলি উঠবে, আবার ব্রেক করে নামিয়ে ফেলবেন। হুইলি টোটাল খারাপ জাগলে আপনি উল্টি দিয়ে গায়ে পড়তে পারে যাইয়া, সেজন্য সাবধান থাকবেন সবসময়। আর অবশ্যই সেফটি গার্ড নিয়ে নেবেন। আমার পূর্বের অভিজ্ঞতা থাকার কারণে আমি ই নিয়ে নিয়ে করছি, যে আপনার হেলমেট নিয়ে করছি, গ্লোভসটা গরমের জন্য দেখেন না কি অবস্থা। দুপুরে গরমের ভিতরে ভিডিও বানাইতে বানাইতে শেষ। আপনাদের জন্য কতই না কষ্ট করি যাইয়া, তাও আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। দেন নেক্সটে আরও ভিডিও দেবো, আপনার এটা দিয়ে স্টার্ট করেন, হুইলি উঠাবেন আর হুইলি নামাবেন, এইটা শিখতে পারলে আস্তে আস্তে এটা আপনার ভিতরে চলে আসবে টোটাল। আমি এটা মেইন রোডের কারণে পুরোপুরি আপনাদের দেখাতে পারছি না। Thanks for watching, দেখাবেন নতুন কোনো video. Bye bye, tata, good bye.